বিসমিল্লাহির রহমানির রহিম। L and T Larsen and Toubro এই কোম্পানিতে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে হেল্পার পদে লোক নিয়োগ দেওয়া হবে, আর সেটা আগামী এক এবং দুই ডিসেম্বর। সুতরাং আপনারা যারা সৌদি আরবের বিখ্যাত কোম্পানি L&T কোম্পানিতে হেল্পার পদে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে যেতে চাচ্ছেন, তারা আগামী বুধ এবং বৃহস্পতি অর্থাৎ সাতাইশ ও আঠাইশ নভেম্বর আপনাদের পাসপোর্টগুলো সাবমিট করে আপনারা ফ্রি সিলেকশনটা করতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ফাইনাল ইন্টারভিউ করাই দিতে পারবো। উইদাউট প্রি সিলেকশন কেউ ফাইনাল ইন্টারভিউতে যেতে পারবেন না। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল আমার সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আমি Shafiq Redwan from Rahel Enterprise Limited. আজকে কথা বলবো সৌদি আরবের বিখ্যাত company L and T Larsen and Toubro কোম্পানির কিছু সংখ্যক হেল্পার পদের লোক নিয়োগ নিয়ে। এক্ষেত্রে আপনাদের এখানে মোটামুটি সকল টেকনিক্যাল ক্যাটাগরির হেল্পার পদে লোক নিয়োগ করা হবে, যেমন mason helper, steel fixer helper, painter helper, electrician helper, plumber helper, pipe fitter helper, ductman helper, insulator helper এবং সিভিল হেল্পার। অর্থাৎ যত ধরনের টেকনিক্যাল ক্যাটাগরির কাজ আছে সকল ধরনের টেকনিক্যাল ক্যাটাগরির হেল্পার নিয়োগ দেওয়া হবে। এই ক্ষেত্রে আপনারা যারা ডেলিগেট করতে চাচ্ছেন, আপনাদের এখানে অবশ্যই কিছু যোগ্যতা অভিজ্ঞতা। এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে এক হাজার সৌদি রিয়াল, থাকা খানা অল ফ্রি। L&T company থাকা খানা অল ফ্রি দিয়ে থাকে। ডিউটি আট ঘন্টা, অবশ্যই ওভারটাইম আছে। আট ঘন্টার পরে যা করবেন সেটা অবশ্যই ওভারটাইম প্রদান করবে। সেক্ষেত্রে আপনারা মোটামুটি থাইকা খায়া পনেরোশো থেকে ষোলোশো রিয়াল আর্ন করতে পারবেন ইজিলি। আর এটা অত্যন্ত ভালো একটি কোম্পানি। এখানে আমরা পূর্বেও লোক পাঠাইছি, সবাই ভালো আছে। ডাইরেক্ট কোম্পানি, কোনো ধরনের কোনো প্রবলেম হচ্ছে না। আপনারা যাওয়ার পরে থাকা খাওয়া, ইকামা, আসা যাওয়ার টিকিট, ব্যাংক কার্ড, এই ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না। সঠিকভাবে সকল কিছু আপনারা পেয়ে যাবেন, ঠিকঠাক সময়ে সবকিছু পেয়ে যাবেন। আর এখানে যেতে হলে আপনাদের অবশ্যই যোগ্যতা লাগবে, যোগ্যতা এবং অভিজ্ঞতা প্রয়োজন। সেটা হচ্ছে আপনাদের অবশ্যই বিদেশ ফেরত হতে হবে। বিদেশ ফেরত যারা থাকবেন তাদের অবশ্যই তিন বছরের গালফ এক্সপিরিয়েন্স থাকতে হবে। সেক্ষেত্রে আপনারা যে কোম্পানিতে কাজ করছেন সে কোম্পানির সার্টিফিকেট অথবা আপনার আরামকো কার্ড যদি কারো থাকে, যে আরামকো প্রজেক্টে কাজ করছেন আরামকো কার্ড অথবা আপনি যদি বিদেশ ফেরত হয়ে থাকেন সেক্ষেত্রে বিদেশ আপনার পাসপোর্ট এরকম ডকুমেন্টস দেখাইতে পারলে সেক্ষেত্রে আপনারা ইন্টারভিউতে পাশ করার চান্সেসটা বেশি থাকবে। আর লোকাল এক্সপিরিয়েন্স আপনারাও ইন্টারভিউ করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের একটু চান্সেস কম থাকবে। তবে আপনাদের লোকাল লোকাল এক্সপিরিয়েন্স যারা আছেন তাদের পাঁচ থেকে সাত বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। এখানে বয়স সীমাটা অবশ্যই তেইশ থেকে চল্লিশের ভিতরে থাকতে হবে। কোম্পানির রিকোয়ারমেন্ট হচ্ছে মিনিমাম বয়স তেইশ এবং উপরে চল্লিশ হতে হবে। যদিও সৌদি আরবের ভিসা একুশ থেকে ইস্যু হয়, কিন্তু এই কোম্পানি তেইশ থেকে রিক্রুট করবে, তেইশের কমে কোনো লোক রিক্রুট করবে না। সেক্ষেত্রে আপনাদের যাদের বয়স তেইশ থেকে চল্লিশ তারাই ডেলিগেট করতে পারবেন। এই সেজন্য অবশ্যই আপনাদের ফ্রি সিলেকশন করতে হবে। উইদাউট ফ্রি সিলেকশন কেউ ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন না। সেক্ষেত্রে আগামী দুই দিন অবধি সাতাইশ এবং আঠাইশ নভেম্বর আপনারা ফ্রি সিলেকশন করতে পারবেন। যারা এই দুই দিন ফ্রি সিলেকশন করবেন তাদেরকেই ফাইনাল ইন্টারভিউ করানো হবে। আগামী দুই দিন অবধি আমরা ফ্রি সিলেকশন নেব। সেক্ষেত্রে আপনারা সরাসরি অফিসে এসে আপনাদের ফ্রি সিলেকশন করতে পারেন। এই জন্য সরাসরি অফিসে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, Rahel Enterprise Limited. আমি শফিক রেদওয়ান, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।